নমস্কার, চব্বিশ ঘন্টা লাইভ আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর চব্বিশ পরগনা শ্যামনগর। বাবু, এই রিসেন্ট সম্ভবত আপনি কিছু মানে অ্যাচিভ করলেন, বা সেই বিষয়টা একটু যদি বিস্তারিত বলেন।
সাম্প্রতিককালে অ্যাচিভমেন্ট বলতে যেটা হলো সেটা হচ্ছে আমরাই কলকাতা বন্দরের কর্মচারী, যেটা বর্তমানে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কলকাতা, তো তার হয়ে আমি সর্বভারতীয় টেবিল টেনিস প্রতিযোগিতায় অংশগ্রহণ করি এবং আমরা দলগত বিভাগে জয়ী হই, যেটা আমরা মানে এই শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কলকাতা আমি জয়েন করেছিলাম ছিয়ানব্বই সালে, তো এটা উনত্রিশ বছর চলছে। তার মধ্যে সর্বভারতীয় প্রতিযোগিতায় বন্দর সর্বভারতীয় বন্দর প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করছি এ নিয়ে পঁচিশ বার, তার মধ্যে আমরা উনিশ বারই চ্যাম্পিয়ন। এই এই অ্যাচিভমেন্ট এটা বিরল সত্যি এটা, এবং এটার জন্য আমরা রিওয়ার্ডেরও স্বীকৃত হয়েছে সর্বস্তরে। এটার জন্যে আমি আমার টিমের বাকি প্লেয়ারদেরকেও উইশ করছি এবং তাদের কোঅপারেশনেই এটা সম্ভব হয়েছে। বিশেষ করে সৌমিক দে সরকার, আগে ছিল অমিত মুখার্জি, বর্তমানে আছে অনিন্দলাল চৌধুরী, সুপ্রতিম মজুমদার, তারা প্রত্যেকে এফর্ট দিয়েছে, যার ফলে কিন্তু আমরা এই পঁচিশ বছর যে আমি খেলছি অফিসের হয়ে এবং তার মধ্যে উনিশ বার আমরা টিম চ্যাম্পিয়ন হলাম, এবং এটা আমার আর সৌমিকের রয়েছে এই ট্রফি উনিশ বার, বাকিরা পরে এসছে বা মাঝখানে ছিল না, কিন্তু এইটা কিন্তু একটা সত্যি এটা বিরল অ্যাচিভমেন্ট। এবং আমার তিরিশটার ওপরে গোল্ড মেডেল আছে অল ইন্ডিয়া অফিস টুর্নামেন্টে, ইন্টারপোর্ট যেটা হয় All India Major Port Table Tennis Championship, আমি তিরিশটার ওপর আমার প্রায় গোল্ড প্রায় তিরিশটার ওপর গোল্ড মেডেল এবং উনিশটা দলগত বিভাগে চ্যাম্পিয়নশিপ ট্রফি। এছাড়া ডাবলস বিভাগ, সিঙ্গেলস বিভাগের তে আমরা ট্রফি জিতেছি, আমি ব্যক্তিগত বিভাগেও চ্যাম্পিয়ন হয়েছি, এইগুলো তো আছেই। তো এটা একটা সত্যি আমার কাছে অনেক বড় প্রাপ্তি যে নিজের অর্গানাইজেশানকে, মানে যেটা আমার কর্মভূমি, যেখান থেকে আমার অন্ন সংস্থান হয়, আমার জীবন প্রতিপালন হয়, আমার পরি তো সেই তাকে এই সার্ভিসটা দেওয়া, হ্যাঁ এত বছর ধরে, এটা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ, আমার মা বাবার আশীর্বাদ, আমার গুরু, আমার কোচের আশীর্বাদ, যে এই শক্তিটা তাদের আশীর্বাদ থেকে আমি পাই এই পরিশ্রম করার, এবং আমি আমার সার্ভিসটা দিতে পারি অফিসকে। হুম এই যেটা কিন্তু, এবং আমার অফিস যখন আমাকে স্বীকৃতি দেয়, আমাকে সৌমিককে আমাদের চেয়ারম্যান, বিভিন্ন চেয়ারম্যান পোর্টের চারটে ব্লেজার দিয়েছেন, আমাকে ইনক্রিমেন্টও দিয়েছেন, তো চারটে ব্লেজার পোর্টের কিন্তু অনেকের নেই, আমার আর সৌমিকের আছে। তো এটাও একটা আমার কাছে বিশেষ প্রাপ্তি। স্পোর্টস ব্লেজার এক মানে কলকাতা পোর্ট অর্থাৎ এস এম পোর্ট কলকাতা এত বড় একটা অর্গানাইজেশান, তার একটা স্পোর্টস লিগ্যাসি আছে, হ্যাঁ দীর্ঘ কয়েক দশকের, তার মধ্যে এত বড় বড় খেলোয়াড় খেলে গেছে এবং খেলছে, তার মধ্যে থেকে যে আমাদের এই অ্যাচিভমেন্ট এবং আমরা এই ব্লেজার আমি পেয়েছি চারটে এত বড় বড় প্লেয়ারের মধ্যেও, এটা আমার কাছে একটা বিশেষ প্রাপ্তি এবং এর জন্য আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। তো এই হচ্ছে আমার সাম্প্রতিককালে।
না, আমি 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 আমার আমাদের যেটা আরেকটা জানার বিষয় আছে, মানে আপনি কার কাছে প্রশিক্ষণ নিয়েছেন?
হ্যাঁ, আমার প্রশিক্ষক শ্রদ্ধেয় শ্রী মিহির ঘোষ মহাশয়, যিনি রাজ্য সরকার দ্বারা ক্রীড়াগুরু সম্মানে ভূষিত, এবং আমি ওনার সহকারী হিসাবেই প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং আপনারা জানেন যে আমাদের প্রশিক্ষণে এই নৈহাটির থেকে, নৈহাটি এখন যেটা Mihir Ghosh table tennis academy, আগে অন্য জায়গায় ছিল, তো যেটা কয়েক বছর ধরে একাডেমিতেই মিহির স্যার এবং আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। তো এই নৈহাটি থেকে কিন্তু উনিশশো বিরাশি সালে মিহির স্যার যে কর্মযজ্ঞটা শুরু করেছিল, যে টেবিল টেনিস বিপ্লবটা ঘটিয়েছিল, তার ফল হিসাবে শতাধিক ছেলেমেয়ে কিন্তু আজকে জীবনে প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তারা কিন্তু রাজ্য এবং দেশকে সম্মান এনে দিয়েছে। হ্যাঁ, তারা কিন্তু পারফর্ম করেছে, তারা অ্যাচিভ করেছে। আর সবচেয়ে বড় নাম তাদের মধ্যে, যেটা আজকে সারা বিশ্ব জানে, যে সুতীর্থা মুখার্জি এবং ঐহিকা মুখার্জি, যারা গত এশিয়ান গেমসে বিশ্ব চ্যাম্পিয়ন চাইনিজ জুটিকে চীনে গিয়ে হারিয়ে কিন্তু এশিয়ান গেমসে ব্রোঞ্জ পদক এনেছে। আজকে টেবিল টেনিস খেলার সেই প্রচারটা অতটা নেই, যদি সাম্প্রতিককালে কিছুটা হয়েছে, নইলে এই যে কৃতিত্ব, এই কৃতিত্ব কিন্তু বিরলতম। মানে বিশ্ব চ্যাম্পিয়নদের তাদের মাটিতে গিয়ে হারিয়ে পদক জয় করা, এটা যদি আজকে ভাবুন, আজকে যদি ভারতীয় ফুটবল দল ব্রাজিলকে গিয়ে ব্রাজিলকে ব্রাজিলে হারিয়ে, হ্যাঁ, তিন গোল মেরে এসে যদি কোনো পদক জিতে আসতো, তাহলে তাদেরকে নিয়ে কি উন্মাদনার সৃষ্টি হতো।
একদম, হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, বা এটা আমি বলতে পারি কৃতিত্বটা কিন্তু কোনো অংশে কম না। তো কিন্তু যেহেতু টেবিল টেনিস খেলার প্রচার বা প্রচলন তুলনামূলক অনেক কম, অথচ টেবিল টেনিস এমন একটা এখন স্পোর্টস এই মুহূর্তে যেটা কিন্তু মানে অলিম্পিক মেডেলের প্রবাবিলিটি আছে, যেটা কিন্তু ইন্টারন্যাশনাল মেডেল এখন অনেক বেশি আসছে, যেটা কিন্তু অন্যান্য গেমসে নেই। তো এখন কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার অনেকটা গুরুত্ব দিচ্ছে টেবিল টেনিসকে। এটা একজন টেবিল টেনিসের সঙ্গে যুক্ত মানুষ, আমি টেবিল টেনিসে আমার পরিচিতি, তো এই ব্যাপারটা আমাকে তৃপ্তি দেয় যে না, বর্তমান প্রজন্মের খেলোয়াড়রা অনেক বেশি ব্যাকআপ পাচ্ছে, যেটা আমি বা তার আগের প্রজন্ম পাইনি। তো এটাই বলার যে এরকম বহু খেলোয়াড় আছে নৈহাটির, যারা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠিত, সম্মান এনেছে দেশকে, নিজেরা কৃতিত্ব, সবার উৎস কিন্তু সেই ক্রীড়াগুরু মিহির ঘোষ স্যার, যিনি তার জীবনটা উৎসর্গ করেছেন টেবিল টেনিসের জন্য, এবং যার ফলে আজকে এই বিস্তৃতি এবং ওনার একজন ওনার সঙ্গে থাক থাকা এই দীর্ঘ সময় ধরে, ওনার সাহচর্যে, ওনার অভিভাবকত্বে আমি যে এই দীর্ঘ পথ হেঁটে চলেছি, এটা আমাকে, এর জন্যে আমিও অনেক মানে কি বলবো, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি, কারণ এর ফলে আমিও কিছু কিন্তু অর্জন করেছি, অর্জন হচ্ছে এখনও। তো এটা আমরা করে থাকি, এইভাবেই করছি যাতে ভবিষ্যতে আরও যতদিন পারবো, শেষ নিঃশ্বাস যতদিন থাকবে ততদিন টেবিল টেনিসের জন্যে কাজ করে যাব। তার পাশাপাশি কিছু সামাজিক কাজ করার চেষ্টা করি, যেটা একজন নাগরিক হিসাবে আমার আমার নৈতিক দায়িত্ব হিসাবে আমি মনে করি। তো এইটা। আর
আর আর একটা প্রশ্ন আমার জাগছে, সেটা হচ্ছে বর্তমানে আপনি প্রশিক্ষণ দিচ্ছেন টেবিল টেনিসে, মানে সেটা কবে থেকে শুরু হয়েছে আর এখন কি পর্যায়ে আছে?
দেখুন, আমি তো অফিস খেলাটা আমি এখনও খেলি, আপনাকে বললাম এটা দীর্ঘ আঠাশ বছর চলছে। তো ওই প্রতিযোগিতায় আমি এখনও আমরা খেলি এবং সেখান থেকে পদকও জিতি, ট্রফিও জিতি, কিন্তু আর হয়তো রাজ্য প্রতিযোগিতা বা জাতীয় প্রতিযোগিতায় এখন আর অংশগ্রহণ করা হয় না। তো কিন্তু আমি প্রশিক্ষণটা দিচ্ছি বেশ কয়েক বছর ধরেই, সেই সুতীর্থাদের প্রজন্ম থেকেই, এবং সেটা চলছে এখনও। এবং মিহির স্যার যতদিন আছেন এবং তার সঙ্গে তো আছি, কিন্তু তারপরেও তিনি যে দায়িত্বটা আমার কাঁধে, যিনি যে ভরসাটা আমাকে করেন, সেই ভরসাটা বজায় রাখার দায়িত্ব আমার। আজকে এই যে Mihir Ghosh table tennis academy, এখান থেকে যে আরও একটা ক্ষেত্র হয়েছে সামাজিক পরিষেবা ক্ষেত্র, যেটা Mihir Ghosh table tennis foundation, হ্যাঁ, তো এইসবের যে সঙ্গে যুক্ত থাকা বা এর যে দায়িত্বগুলো আমাকে দেওয়া হয়েছে, এই যে সামাজিক একটা দায়িত্ব, এত বড় গুরু দায়িত্ব, এ এর এই যে ভরসাযোগ্য হয়ে উঠতে পেরেছি, তো এইটার বজায় রাখার দায়িত্ব আমারই। হ্যাঁ,
আর আর এখন বর্তমানে আপনি বিভিন্ন মঞ্চে আপনাকে দেখা যায়, আপনাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, বিভিন্ন সোশ্যাল কাজে আপনাকে দেখা যায়, আপনি সোশ্যাল কাজ করছেন, মানে সব কিছুর মধ্যে দিয়ে আক্ষেপ কোথায়, মানে কি পাননি বলে মনে করেন আপনি?
দেখুন, যদি এটা আমি উপলব্ধি করেছি জীবনে, যদি আমি কি না কি জীবনে কি নাই দেখি, কি প্রাপ্তি কি হয়নি এগুলো দেখি, তাহলে কিন্তু সেই দুঃখ কোনোদিনই, সেই আক্ষেপ কোনোদিনই মিটবে না। কিন্তু যদি আমি আমার প্রাপ্ত অর্জনের জন্য কৃতজ্ঞ থাকি, তাহলে আমার কৃতজ্ঞতা বোধ কিন্তু কখনো আমার মনে আক্ষেপ আসতে দেবে না। হুম, তবুও যেহেতু আমরা মানুষ, আমাদের মধ্যে তো আবেগের উত্থান পতন চলে, কারণ সবসময় কৃতজ্ঞ থাকা যেমন আমার পক্ষে সম্ভব হয় না, আবার সবসময় কেন আমি আক্ষেপ করে থাকবো, কারণ আমার তো অনেক ভালো কিছুও হয়েছে বা হচ্ছে। হ্যাঁ, তো সুতরাং আক্ষেপ যদি আমি দেখি তো আক্ষেপ আছে, কিন্তু আমি আক্ষেপ দেখি না, কারণ হচ্ছে আমার মানসিকতা হচ্ছে আমি কি আছে সেটা দেখব, কি অর্জন হয়েছে সেটা দেখব এবং তার জন্যে কৃতজ্ঞ থাকব, এবং ওই অর্জন থেকে প্রাপ্ত যে কি বলবো, ওই অর্জন থেকে যে আমার প্রাপ্তি, সেইটা যদি আমি পরের প্রজন্মের মধ্যে সঞ্চারিত করে যেতে পারি, তা তবেই আমার অর্জনটা সার্থক।
একদম ঠিক।
হ্যাঁ, কারণ আমার আমি যে অর্জন করেছি এটা আমাকে দেওয়া হয়েছে, আমি মনে করি যে পরের প্রজন্মের হাতে তুলে দেওয়ার জন্যে, সে আবার তার পরের প্রজন্মকে দেবে। আসলে সৃষ্টির এটাই চক্র। কিন্তু আমি মনে করি, এটা আমি দেখেছি, এটা একটা ভ্রম যে আমার ব্যাপার, মানে এটা আমার বলে কিছু হয় না। এখানে আমি এসছি একটা উদ্দেশ্যে, আমাকে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, তিনি কিছু দায়িত্ব দিয়েছেন, আমি সেটা সাধ্যমতো পালনের চেষ্টা করছি এবং আমি আমার অর্জন, আমার অভিজ্ঞতাটা পরবর্তী কোনো প্রজন্মের হাতে যে এই বিষয়ে এগিয়ে আসবে, যদি সে সেটা গ্রহণ করে, এইভাবে চক্রাকারে বিষয়টা চলতে থাকে, তবেই কিন্তু আমার কর্মটা সার্থক। যেটা চক্রাকারেই কিন্তু এটা চলে সৃষ্টিটা। আর ভারতবর্ষ আপনি জান জানেন খুব ভালো করে, ভারতবর্ষ কিন্তু গুরু শিষ্যের দেশ। আপনি কখনো শুনবেন না রাম লবকুশ, আপনি শুনবেন রাম হনুমান। আপনি কখনো শুনবেন না দ্রোণাচার্য অশ্বত্থামা, আপনি শুনবেন দ্রোণাচার্য অর্জুন। আসলে কেন? এটা একটা পরম্পরা, এটা হচ্ছে কর্মের পরম্পরা। এখানে কে পিতা কে পুত্র এটা বিষয় না, এখানে কর্মটা একজন করছে এবং সে গুরু হিসাবে তার শিষ্যের হাতে তুলে দিচ্ছে, যাতে সে পরবর্তী প্রজন্মের হাতে তার এক শিষ্যের হাতে তুলে দিতে পারে। এটাই ভারতবর্ষের পরম্পরা। তো ভারতবর্ষের পরম্পরা কিন্তু গুরু শিষ্যের পরম্পরা, যার জন্য ভারতবর্ষে এই এই যে এই গুরু আর শিষ্য বিষয়গুলো, এই কর্মচক্র, এই বিষয়গুলো, এই যে আধ্যাত্মিক অন্তর্নিহিত বিষয়গুলো ভারতবর্ষে, এটা হচ্ছে সুদীর্ঘ ইতিহাস এবং সুপ্রাচীন এর প্রবাহী প্রবাহিত কী বলবো ধারা। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
আচ্ছা, আপনি
হ্যাঁ, যেটা আপনি এর আগের প্রশ্ন যেটা করলেন সেই প্রসঙ্গে এসে এর উত্তরটা দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনি বললেন আক্ষেপ কি আছে। দেখুন, আক্ষেপ আমি দেখছি না, যখন দেখি তখন হয়তো মন খারাপ হয়, কিন্তু প্রাপ্তিটা দেখলে আবার পরিশ্রমের উৎসাহ পাই। আক্ষেপ বলতে যেটা হয়তো আমরা পাইনি আমাদের প্রজন্মে, যে ব্যাকআপটা পাইনি, কারণ তখন আর্থসামাজিক অবস্থা আর বর্তমান আর্থসামাজিক অবস্থার অনেক তফাৎ আছে। তো তখন আর্থসামাজিক অবস্থায় আমার পিতামাতা তারা প্রচুর ইচ্ছা থাকলেও যেটা করে উঠতে পারেননি, কিন্তু এখনকার প্রজন্ম কিন্তু সেই সুবিধাটা অনেক বেশি পায়। তো আমরা আমাদের সময়ে যে আমাদের হয়তো স্কিল ছিল, কোয়ালিটি ছিল, কিন্তু আমাদের আমাদের মাতা, আমাদের পিতা, আমাদের গুরু, এরা যতটা, এরা তো সাধ্যমতো নিজেদের উজাড় করে দিয়েছেন, কিন্তু তারপরেও যদি আরও কিছু এটা মনে হয় যে বর্তমান প্রজন্ম যেরকম তাদেরকে, তাদের মানে কী বলবো ব্যাকআপ যেটা বলতে পারি, তাদেরকে যা প্রোভাইড করা ইকুইপমেন্টস, হ্যাঁ, মানিটারি সাপোর্ট, ইনফ্রাস্ট্রাকচার, এইগুলো আমাদের সময় এত আধুনিক বা এত উন্নত মানের ছিল না, এবং এত ছিল খাঁটি মানসিকতা ছিল এবং একটা প্রবল একটা লক্ষ্য, একাগ্রতা নিয়ে একটা ইচ্ছা ছিল। আর একটা জিনিস আমি দেখেছি এটাও যে আপনার সেরকম যদি লক্ষ্য না থাকে, সে আপনি উচ্চবিত্ত হতে পারেন, মধ্যবিত্ত হতে পারেন, নিম্নবিত্ত। অনেকের মনে ধারণা আছে গরিব হলেই মনে হয় তাকে সফল, তার পিঠে এরকম একটা চালু কথা যে পেটে খিদে থাকলে, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা দৃষ্টিভঙ্গির। আমার প্রচুর আমার প্রচুর আছে, যদি আমার দৃষ্টিভঙ্গি সঠিক না হয় আমি উন্নতি করতে পারবো না। আমার এক কিছুই নেই, তবুও যদি আমি আর দৃষ্টিভঙ্গি ভুল হয় তাহলে আমি আরও তলিয়ে যাব। বিষয়টা হচ্ছে দৃষ্টিভঙ্গির, আপনি কি দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনের দিকে তাকাচ্ছেন, এবং এটা বয়সের সাথে সাথে পরিবর্তিত হয়। আমার আজ থেকে কুড়ি বছর আগে যে দৃষ্টিভঙ্গি ছিল, তখন আমার মনে হয়েছে, আমি আজকে মনে করি আমি যেটা, যে তখন যে ভুলভ্রান্তিগুলো হয়েছে, যে ভুল সিদ্ধান্তগুলো, তার জন্য কিছু সাফার করেছি, বা সেগুলো যদি না হতো তাহলে আজকের দিনে আরও অনেক উঁচু জায়গায় থাকতাম। কিন্তু এটাই জীবন, জীবনের একটা আলাদা নিজস্ব নিয়ম আছে, সেখানে আপনার আমার হিসেব কিন্তু মিলবে না, ঠিক আছে? ওখানে যদি ওটা যদি হওয়ার হতো তাহলে হতো, আর যখন হয়নি কিছু করার নেই, তাহলে আপনাকে করে নিতে হবে ওটা। যদি আপনার মধ্যে সেই একাগ্রতা থাকে, সেই পরিশ্রম করার ইচ্ছুকতা থাকে, তাহলে আপনার যেটা নেই আপনি অর্জন করে নিন। কিন্তু তা বলে যদি আমি দোষারোপ করি, আমি যদি অভিযোগ করি, তাহলে কিন্তু আমার উন্নতি হবে না। উন্নতি করতে গেলে আমার অভিজ্ঞতা বলে, উন্নতি করতে গেলে অভিযোগ নয়, দোষারোপ নয়, পরিশ্রম করতে হবে। নিজের নিজের গুণ দেখা নিজের সফলতার কারণ হতে পারে, কিন্তু সফলতা ধরে রাখতে গেলে নিজের দোষ ত্রুটি দেখতে হবে। সুতীর্থা, ঐহিকা, এর পরের যে প্রজন্ম, এরা এরা দেখে এদেরকে দেখে উদ্বুদ্ধ। আমাদের, আমি যেটা আমার মনে করি যে মীর স্যার এখনও করে যাচ্ছেন, তার সঙ্গে অনেক আমাদের আরও কোচেস আছেন, প্রদীপ, স্নেহাশিস, শুভঙ্কর, শ্রীকান্ত, এরাও করে যাচ্ছে। তো আমরাই যতটা পারি যে এটাই যে পরবর্তী প্রজন্মে যেন এই সুতীর্থা ঐহিকার মতো এরকম সাফল্য দেখে যারা উজ্জীবিত, তাদেরকে আমি সাধ্যমতো আমার অভিজ্ঞতা বিনিময় করে তাদেরকে যেন আরও জীবনে উন্নতি করার দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, ঈশ্বর, মা বাবা এবং আমার গুরুর আশীর্বাদে এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের আশীর্বাদে। আর জীবনে উন্নতি করলে বা উন্নতি করার চেষ্টা করলে সবাই শুভাকাঙ্ক্ষী হবে না, এটাও অভিজ্ঞতা। তো আমি আমার সমালোচকদের কিন্তু আমার শক্তি মনে করি, তারা আমার ভুল ত্রুটিটা দেখিয়ে দেন। কারণ সমালোচনা থাকলে তবেই উন্নতি সম্ভব, শুধু শুভাকাঙ্ক্ষিত উন্নতি হয় না, তাহলে মানুষের মনে অহং সৃষ্টি হয়। তো সমালোচনা আমাকে আমার জায়গাটা দেখিয়ে দেয়। তো আমি কখনো আমার সমালোচকদের আমার বন্ধু মনে করি। যারা আমার নিন্দা করে বা যারা আমার সমালোচনা করে, আমি মনে করি তার মানে আমি কিছু কাজ করছি বলে আমাকে নিয়ে আলোচনা হচ্ছে। তো এটাই বার্তা দেব পরবর্তী প্রজন্মকে যে পরিশ্রম করো একাগ্রতা নিয়ে, সৎ হয়ে একাগ্রতার সাথে পরিশ্রম করলে না মানে কি পাওয়া যাবে কি পাওয়া যাবে না সেটা বড় কথা না, নিজের মনে কোনো আক্ষেপ থাকবে না যে আমি কখনো নিজেকে ফাঁকি দিয়েছি বলে এটা হয়নি।
ঠিক। আলো বসু, কি বলবেন এই যে একটার পর একটা অ্যাচিভ করছে ছেলে, আজকে যেখান থেকে ছোট্টবেলা থেকে মানুষ করেছে, আজকে এই জায়গায় দাঁড়িয়েছে, কি বলবেন?
নমস্কার, উপস্থিত সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা প্রণাম জানাই। আমার কথা হচ্ছে যে সন্তানকে সুপ্রতিষ্ঠিত করতে হলে মা বাবার অবদান থাকতেই হবে, এবং মা বাবা যতটা কিছু না হোক কিন্তু মাকে সবসময় তার দৃষ্টি রাখতে হবে যে আমার ছেলে কিভাবে এগোবে, কিভাবে প্রতিষ্ঠিত হবে, কতখানি সে উন্নতি করতে পারে। তো সেই জন্যে আমি বলবো আমার সন্তান কি জগৎ জগতের সর্বসন্তানই, সকলেরই মা যেন এই সন্তানের মতন একজন যদি সুপ্রতিষ্ঠিত গড়ে ওঠে, সেই রকম যেন সবারই মা গর্বে গর্বিত হতে পারেন যে তাদের সন্তানও আজ সুপ্রতিষ্ঠিত। তবে আমার সন্তানের দিক থেকে আমি এটা বলবো যে যখন একটুখানি বলি, ওর বাবা এক্সপায়ার্ড হয়ে যাওয়ার পর ও তখনও নাবালক, কিন্তু ও তখনও কিন্তু খেলাটা ও বন্ধ করেনি, এবং আমিও চাইনি যে ওর খেলাটা যাতে বন্ধ হয়ে যায়। আমি আপ্রাণ চেষ্টা করেছি যাতে ও খেলাটা বজায় রাখতে পারে। এবং এই যে মিহির ঘোষ যে কোচ, উনিও ওনারাও সহযোগিতা করেছেন তখন, বলে ঠিক আছে ওর বাবার অবর্তমানে কোনো অসুবিধা হবে না, ও খেলতে থাকুক, খেলুক। তবে আমারও কথা হচ্ছে যে আমি যতটা যা করেছি, আমার সন্তান বলে বলছি না, ও ও সেই ওবিডিয়েন্ট ছিল বলে ও নিতে পেরেছে। মানে আমার যে পারিশ্রমিক, আমার যেটুকু যাই হোক, আমি আপ্রাণভাবে চেয়েছি ও একটা ভালো প্লেয়ার হোক, যে যে কোনো মাই চায় তার ছেলেকে তৈরি করার সময় সে সুপ্রতিষ্ঠিত হতো, সকল জগৎজোড়া তার সুনাম হোক, সবার প্রিয় হয়ে উঠুক। আমিও আমিও তো এইটাই পেয়েছি যে আমার ছেলেও সেইটা বজায় রেখে সেও প্রতিষ্ঠিত হওয়ার জন্য পরিশ্রম করেছে। অক্লান্ত পরিশ্রম না করলে একটা জায়গায় প্রতিষ্ঠিত হওয়া যায় না। তবে মা বাবার বাধ্য থাকলে আমার মনে হয় সেই সন্তানরা সুসন্তান হয়ে ওঠেন। হ্যাঁ, কিন্তু আজকালকার দিনে জানি না যতটা কতটা কীভাবে হচ্ছে এগোচ্ছে, যাই হোক, তবে আমি বলবো সব ঘরে ঘরে যেন এই রকম সন্তানেরা গড়ে ওঠে এবং সুপ্রতিষ্ঠিত হয়ে সকলের সকলের প্রিয় হয়ে সবার মন জয় করে যেন ভালোবাসা নিতে পারে, সবার যেন ভালোবাসে। আর এই রকম একটা অ্যাচিভমেন্ট যে এই যে আমার আমার ছেলে মেডেল পেলো, আমার ছেলে প্রাইজ পেলো, আমার ছেলে, এটা না, জগতের সর্ব সন্তানেরা যাতে এইভাবে তাদের মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে এবং তারাও যেন এইভাবে প্রতিষ্ঠিত হয়ে আজ সোনা পাক, প্রাইজ পাক, ট্রফি আনুক, যা আনুক, সবাই যেন সেইভাবেই প্রতিষ্ঠিত হতে পারে। তবে টেবিল টেনিস খেলা ছোটোবেলা থেকে আমার ছেলে টেবিল টেনিসে ন্যাক ছিল। আমি ক্ষুদিরামে নিয়ে যেতাম, তখন সে আমার সাথে ক্ষুদিরামে সে যেত, সকাল দশটা থেকে রাত দশটায় আসতো, কোনো সে দ্বিধাবোধ করেনি। এটাই হচ্ছে বড় কথা যে মা বাবার পরিশ্রমে হলেও সন্তানকে যেন সেটা নিতে পারে, সন্তানের যেন সেইভাবে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে, তারা যেন পারিশ্রমিকটা যেন কাজে লাগাতে পারে।
বলা যেতে পারে কিন্তু যে স্বপন বসু বা তার মা, তাদের যে চিন্তা ভাবনা, যে শুধু নিজের সন্তান বা নিজের মা এরকম ব্যাপার নয়, গোটা পৃথিবীর প্রত্যেকটা মা চান বা চাওয়া উচিত যে সন্তান যেন সুপ্রতিষ্ঠিত হয়, তার জন্য অবশ্যই তার মায়ের বা বাবার একটা অগাধ পরিশ্রম থাকে। আমি একটু স্বপনের কাছে জানতে চাইবো, এই যে মায়ের কথাগুলো শুনলাম, কি বলবে মা বা তোমার বাবার এই যে পুরনো স্মৃতিগুলো, মানে ছোটোবেলার স্মৃতিগুলো, সেই প্রসঙ্গে কী বলবে?
দেখুন, আমি আজকে এই বয়সে এসে আমার অভিজ্ঞতা, আমার উপলব্ধি দিয়ে একটা কথা বলতে পারি যে পৃথিবীতে মা বাবার চেয়ে বড় শুভাকাঙ্ক্ষী সন্তানের কেউ হতে পারে না, এটা অসম্ভব বিষয়। কারণ মাটির চেয়ে গাছের বড় শুভাকাঙ্ক্ষী নেই, তেমনি মাছের জলের চেয়ে বড় শুভাকাঙ্ক্ষী মাছের হয় না। তো উৎস সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী তার সৃষ্টির জন্যে। তো মা বাবা গুরু এদের বিকল্প নেই কোনো, ঈশ্বরের এরাই প্রতিভূ। আমরা ঈশ্বর, ঈশ্বর মানে ঈশ্বর মানে সৃষ্টি করেন যিনি, পালন করেন যিনি, তো এরাই তো আমাদের স্রষ্টা, আমাদের পালন ঈশ্বরের প্রতিভূ রূপে। আর তা বলে গুরুজনদের কি ভুল হয় না? তো তাদের কি তাদের কি কোনো, কিন্তু গুরুজনদের ভুল দোষ ত্রুটি দেখাটা আমার আমার কাজ নয়। আমি কি পাই পেয়েছি সেটা আমি দেখি, এবং আমি যেটা পাইনি তার জন্য কখনো কখনো আক্ষেপ বা অভিযোগ থাকলেও জীবন যত এগিয়ে গেছে, আমার অভিজ্ঞতা, আমার বোধ, আমার চেতনা যত বদলেছে, আমি মর্মটা উপলব্ধি করতে পেরেছি যে এটা বুঝতে পেরেছি কোনো মা বা কোনো বাবা বা কোনো গুরু তার সন্তান বা শিষ্যের জন্য যদি কোনো সিদ্ধান্ত নেন, হতে পারে সেই সিদ্ধান্তটা তার উপকার নাও করতে পারে, কিন্তু সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল তার উপকার হবে বলেই। হতে পারে সিদ্ধান্তটা আমার বিপক্ষে যেতে পারে, আমার মা বাবার নেওয়া সিদ্ধান্ত, কিন্তু আমার পক্ষে যাবে এটা ভেবেই নেওয়া হয়েছিল। কিন্তু আসলে আমরা ফলটা দেখে আমরা অভিযোগ করি, আমরা দোষারোপ করি। কিন্তু জীবন আমাকে শিখিয়েছে যে কাজটা তো একটা প্রকাশ, মূল বিষয় হচ্ছে মনোভাব, কি চিন্তা করে আমি করছি। গৌতম বুদ্ধ একটা কথা বলেছিলেন, গৌতম বুদ্ধ বলেছিলেন মানুষ যা চিন্তা করে মানুষ তাই।
অর্থাৎ আমি বাইরে অনেক ভালো কিছু করতে পারি, কিন্তু ভেতরে যদি আমার শয়তান বসে থাকে না, তাহলে আমি আসলে শয়তানই, তাহলে আমি সাধু নই। কিন্তু আমি হয়তো ভালো কাজ করে উঠতে পারছি না কোনো কারণে, পরিস্থিতির জন্য, কিন্তু আমার চিন্তা সাধু চিন্তা, আমার সদর্থক চিন্তা, তাহলে কিন্তু তাহলে কিন্তু আমি ভালো মানুষ।
শুরু করেছিলাম কিন্তু আমরা টেবিল টেনিস থেকে, আর অবশ্যই আজকে স্বপন বসুর কিছু কথা এবং অবভিয়াসলি আলো বসু তার মা, তাদের চিন্তা ভাবনা, সত্যি তাদের কথাবার্তা শুনে একটা জিনিস অনুভব করা গেল যে একটা মানুষ ভালো হতে গেলে সে আপনি যে সাবজেক্টে থাকুন না কেন, আগে মনোবৃত্তি ভালো রাখতে হবে, মানসিকতা ভালো রাখতে হবে। আপনি ভালো থাকা মানে আপনার পাশের মানুষকেও ভালো রাখতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন।